হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আবারও সেই জাপান সিল্কের বান্ডেলটা নিয়ে আসলাম, যেখানে আপনার পনেরো গজ কাপড় থাকবে ছয়শো টাকা। গজ হিসাব করলে আপনার চল্লিশ টাকা গজ পড়বে। এখানে পনেরো গজ কাপড় থাকবে আপনার ছয়শো টাকা, ডেলিভারি চার্জ আপনার অ্যাড হবে, ঠিক আছে? যার যেটা লাগবে এখানে আপনার দুই গজ, আড়াই গজ, তিন গজ, সাড়ে তিন গজ এরকমও আছে, মানে টোটাল পনেরো গজ কাপড় মিলাই দেওয়া হয়েছে। এখানে টোকেনটা ফলো করবেন, যে তিন নাম্বার টোকেন, আমরা একটা একটা করে দেখাই দিব। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র আজকে পঁচিশটা বান্ডেল দিয়ে দিছি, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন।
আর দুইটা বান্ডেল নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
পনেরো গজ কাপড় থাকছে ছয়শো টাকা, তাই না?
জি, আর দুইটা বান্ডেল নিলে ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে।
আর এগুলো কিন্তু কোনোভাবে কোনোভাবে রিটার্ন করার অপশন নাই।
আচ্ছা, দুইটা বান্ডিল নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন,
নতুন যারা টেইলর আপুরা আছেন তারাই শুধু নেবেন। আর আমরা একটা একটা করে টোকেন নাম্বার দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট পাঠাবেন যে এত নাম্বারটা লাগবে আমার জন্য বুকিং করে দেন, আমরা বুকিং করে দিব।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু দেড় গজ, দুই গজ, আড়াই গজ, তিন গজ এরকমভাবে টুকরা আছে, যে একটা একটা করে এখানে রাখে দিচ্ছে।
এই যে দেখেন, এটা তিন নাম্বার,
তিন নাম্বার দেখেন,
তারপর এই যে চার নাম্বার, কালারগুলো দেখেন সব কালার মিক্স দেওয়া আছে, এখানে এক কালার নাই।
সব কালার মিক্সড করে আছে, এক কালারের দুইটা নাই।
এই যে সতেরো নাম্বার,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে নয় নাম্বার, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছে। এই যে একুশ নাম্বার,
একুশ নাম্বার, চল্লিশ টাকা গজ পড়ছে কিন্তু।
এই যে পনেরো নাম্বার,
ছয়শো টাকায় জাপান সিল্কের এক বান্ডিল পেয়ে যাচ্ছেন।
এই যে চোদ্দ গজ, চোদ্দ, এই যে দুই নাম্বার,
যেটাতে যেই মাপ আছে এটা আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে এক নাম্বার,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন, আরেকটা অফার তো দিয়ে দিল, দুইটা বান্ডিল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে আঠারো নাম্বার। এই জি, দুইটা বান্ডেল নিলে একদম ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কেউ কিন্তু এগুলো যাওয়ার পরে হয়তো ভাববেন বাছাই করে তিনটা নিব, চারটা নিব, তা হবে না, নিলে ফুল বান্ডিল নিতে হবে, আর রিটার্ন করার অপশন নাই।
আর ভিডিওটা জি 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 এরকম অপশন নাই। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপুরা, আপনারা ভিডিও না দেখে অর্ডার করতে আসেন পরে কিছু বোঝেন না।
তেরো নম্বর,
আর এগুলো রিটার্ন করার কোনো অপশন থাকে না। আমরা বলে দিচ্ছি বারবার যে এখানে দুই গজ, আড়াই গজ, তিন গজ এরকমই কাপড় আছে।
পাঁচ নম্বর।
যারা নতুন টেইলর আপু আছেন তারা কাপড়গুলো নিয়ে দর্জির কাজ শিখতে পারেন, ছোট বাচ্চাদের ড্রেস বানানো শিখলেন, মানে অনেক কাজে আসবে। এই যে দেখেন শুধু, এই যে তেইশ নাম্বার,
এটা সেই মঙ্গলবারে কাটছে, এটা কোনো তুলিনি, এটা তোলার লোক নাই দোকানের।
এই যে পঁচিশ নাম্বার, এর মধ্যে হয়তো দুই একটা আপনার বাটারও থাকতে পারে।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সেই রবিবারে শনিবারে ভিডিও করছে।
বারো নাম্বার,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে ষোলো নাম্বার,
দেখেন, মাত্র দাম থাকছে ছয়শো টাকা বান্ডিল, চল্লিশ টাকা গজ।
এই যে দশ নাম্বার,
দ্রুত অর্ডার করে ফেলেন। একটা বান্ডিলে পনেরো গজ করে আছে। Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এই যে এটা লাস্ট আজকের, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।